ছাত্র-ছাত্রীদের প্রকৃত মানুষ গড়ে তুলতে উদ্যোগ নিল Jalpaiguri ডুয়ার্সের বানারহাটের ডি আর নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বৃহস্পতিবার সকাল থেকে Jalpaiguri জেলার চা বলয় বানারহাটের কলোনি পাড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র-ছাত্রীদের অডিও ভিজুয়ালের মাধ্যমে প্রকৃত মানুষ গড়ে তোলার পাঠ দান দেওয়া হয় অভিভাবক সহ ছাত্রছাত্রীদের। সংগঠনের তরফে উপস্থিত ছিলেন বানারহাটের অন্যতম বিশিষ্ট ব্যক্তি ডক্টর পার্থপ্রতিম সহ সংগঠনের উত্তরাদেশ সরকার সহ সংগঠনের কর্মীরা।
যে আপনাদের কর্মশালাটা হলো, এটা মূলত কিসের উপরে হলো এবং কোথায় হলো?
আসলে আমাদের এই ডুয়ার্স এলাকার যেসব স্কুলগুলো রয়েছে তার যে ফলাফল, মানে যেগুলো আমাদের হাতে আসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে ফলাফল, সেটা খুবই হতাশাজনক আর কি। আসল আমরা যখন বিষয়টা অনুসন্ধান করি আর কি, পরিসংখ্যানগুলো নেড়ে চেড়ে, তখন আমরা দেখি যে এটার শুধু যে স্কুলের পরিকাঠামোর অভাব তা নয়, এর সাথে সাথে আমাদের যারা গার্জিয়ান যারা রয়েছেন, অভিভাবকেরা, তারা অনেকেই ফার্স্ট জেনারেশন এডুকেশন, অর্থাৎ অর্থাৎ গার্জিয়ানরা কোনো দিন সেরকম হাই স্কুলে বা কলেজে পড়ার সুযোগ পায়নি এবং সেদিক থেকে তারা অনেক বিষয় পিছিয়ে রয়েছেন আর কি। তো আমরা সেই কারণেই এই ওয়ার্কশপটা করলাম। আরেকটা বিষয় যেটা আসলে আমরা একটা বিষয় হয় যেটা আমরা কাউকে ধরুন আমরা সন্তান সন্ততিকে বা শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের আমরা বলি, বাবা বড় হয়ে তুমি মানুষ হও।
মূলত কি বার্তা দেওয়া হলো এই যে
এখন মানুষ হওয়া বলতে কি বোঝায়? শর্টকাটে যেটা বলে অনেকে না জেনেই অনেক সময় বলে আর কি, যে মান আর হুঁশ থাকলেই মানুষ হলো। আসলে বিষয়টা সেরকম নয়। এই আর্থসামাজিক পরিস্থিতিতে আসলে মানুষের অবস্থান কোথায়, আমরা কোথায় আছি এই প্রকৃতির বুকে, এবং একটা শিশুকে তাকে বড় হয়ে মানুষ হতে গেলে কোন কোন উপাদানগুলোকে ভালো করে নজর রাখতে হবে, কোন কোন বিষয়গুলোকে, সেটা দেখলাম। একটা শিশু সে কি কি চায়, তার কি কি মানসিক চাহিদা রয়েছে, এই সব বিষয় নিয়ে আমরা, এটা একটা দ্বিপাক্ষিক বিষয়, এটা আমরা গার্জিয়ানদের নিয়ে এসেছি, যারা ডাউনট্রোডেন পিপুলস আর কি, যারা শিক্ষার আলো থেকে দূরে রয়েছে, তারা কি ভাবছেন সেটাও আমরা অনুধাবন করলাম, এবং কি কি ধরনের মনোবিজ্ঞান কি বলে, জীববিজ্ঞান কি বলে, এগুলো নিয়ে একটু আলাপ আলোচনা দ্বিপাক্ষিক হলো। মানে আমরা যে শুধু বকর বকর করে গেলাম, তারা গালে হাত দিয়ে শুনলো বা পেছনে বসে হাই তুললো, বিষয়টা তা না। আমরা সবসময় এই কাজটা করি আর কি, যেহেতু কর্মশালা।
কারা কারা ছিলেন আজকের প্রোগ্রামে?
এখানে অভিভাবক যারা ছিলেন তারা তো ছিলেনই বিভিন্ন জায়গা থেকে, তাছাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছিলেন, এমনকি আমাদের স্কুলে, এই স্কুলে একটা প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শিক্ষক বলবো না, আসলে শিক্ষক, চিকিৎসক এরা প্রাক্তন হয় না, এরা আমার বিচারে প্রবীণ হয় আর কি। হ্যাঁ, কারণ তাদের জীবনধারা, তাদের চিন্তাভাবনা, সেটা তাদের আমৃত্যু তারা শিখিয়ে যাবে।
উদ্যোগে কি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে আজকে?
আজকে আমাদের বানারহাট কলোনি প্রাথমিক বিদ্যা বিদ্যালয়ে আমাদের এমন একটি অডিও ভিজুয়াল শোয়ের অর্গানাইজ করা হয়েছিল, যেই অডিও ভিজুয়াল শোয়ে আমরা কোনো রকম মনীষীদের গদধরা কথা কিন্তু আমাদের এখানে আমরা নিয়ে আসিনি। আমরা আমাদের যে বাচ্চাদেরকে কিভাবে বড় করে তুলতে হয় সেই আসল ঝরঝরে বক্তব্যগুলোকেই আমরা চিত্রায়িত করার চেষ্টা করেছি। আর দেখিয়েছি কিভাবে বাচ্চাদেরকে বড় করে তুলতে হয়, তাদের আপব্রিঙ্গিং কিভাবে করতে হয় সেটাকেই চিত্রায়িত করার চেষ্টা করেছি। আর আগামীতে চেষ্টা করব যাতে আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ আরও সুন্দর হয়।
আজকের এই প্রোগ্রামে কি বার্তা দেওয়া হলো ছাত্রছাত্রী এবং অভিভাবকদের?
আসলে আমরা এই স্কুলে একটা এনজিও প্রোগ্রাম করলাম আমাদের বিদ্যালয় বানারহাট কলোনি প্রাথমিক বিদ্যালয়ে। মানুষ কী করে হয়, একজন একজন মানুষ শুধু মানুষই হলো তা তো না, তার ভালো মানুষ কী করে হবে সেই নিয়েই আমরা গার্জিয়ানদের, যারা অভিভাবক ছিল সবাইকে এবং ছাত্রছাত্রীদের নিয়ে প্রোগ্রামটা করলাম। একজন ভালো মানুষ হওয়ার জন্য কী কী উপায় অবলম্বন করতে হয় সেই নিয়েই প্রোগ্রামটা হয়েছে।
এই ধরনের অনুষ্ঠান কি এর আগেও হয়েছে?
এর আগে এই ধরনের অনুষ্ঠান হয়নি, কিন্তু আমরা সবসময় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি বিভিন্ন বিষয় নিয়ে।
তো চা বলায় এর প্রভাব অনেকটাই পড়বে, কি আশা করছেন?
অবশ্যই এর প্রভাব তো পড়তেই হবে, কারণ যে অডিও ভিজুয়াল প্রোগ্রামটা হলো খুব সুন্দর হলো, গার্জিয়ানরাও এতে খুশি, ছাত্রছাত্রীরাও খুশি। আগামী দিন আমরা আরও চেষ্টা করবো যাতে এই ধরনের প্রোগ্রাম বিদ্যালয়ে আরও করতে পারি।
কথায় বলে যারা চিকিৎসক এবং শিক্ষক তারা কোনোদিন প্রাক্তন হয় না। আপনি আপনার চাকরি জীবন শেষ করার পরেও কিন্তু অবিরাল এই স্কুলে আপনি শ্রম দিয়ে চলেছেন।
হুম।
হঠাৎ এই ধরনের ভাবনা কেমন করে হলো?
আমি আমার স্কুলের প্রতি একটা হচ্ছে বাচ্চাদের ভালোবাসার জন্যই আমার হলো মেন উদ্দেশ্য, যে বাচ্চাদের আমি ছাড়তে পারছি না, আর বাচ্চারাও আমাকে ছাড়তে পারছে না। এই কারণে আমাকে মানে ভাবি যে যতদিন আমি পারবো ততদিন এটা আমি স্কুলটা চলে যাই।
এক একবারে বিনা পারিশ্রমে আপনি চালিয়ে যাচ্ছেন।
একদম বিনা পয়সায়। এই মিড ডে মিল থেকে শুরু করে
কতদিন থেকে, কত সালে রিটায়ারমেন্ট হয়েছে?
এই আমার আঠারো হয়েছে, এটা লাস্ট আঠারো উনিশ থেকে আমি শুরু করেছি।
আচ্ছা, তো আজকে আপনারা কি শেখালেন ছাত্রছাত্রী অভিভাবকদের?
ছাত্রছাত্রীদের তো মানে মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মোবাইলটা যে কী কারণে, এটা কি খারাপ না ভালো, সেই বিষয় নিয়ে এটা আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে আমার বন্ধু ডক্টর পার্থপ্রতিম ঘোষ এই এটার মধ্যে আমাকে জড়িত করে আমাকে বললো যে তোমার স্কুলে একটা প্রোগ্রামটা হবে। তা আমি বললাম ঠিক আছে হবে, এখান থেকে শুরু হোক। এই আমার একসাথে আমার পড়াশোনা করছি, একসাথে সব কিছু আমার বন্ধু ডক্টর পার্থপ্রতিম। তো এই উদ্দেশ্য বাচ্চাদের ও গার্জেনদের নিয়ে এটা নিয়ে একটু সচেতন করা, যাতে গার্জেনরা এই মোবাইলটার বিষয় নিয়ে বা স্বাস্থ্য সম্বন্ধে ডিসিপ্লিন বিষয়ে নানান বিষয় যাতে একটু বুঝতে পারে, সেই জন্য এই অনুষ্ঠানটা করা।